স্কটল্যান্ডের কিংবদন্তি এবং ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক তারকা ফুটবলার ডেনিস ল মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। ডেনিস ল, যিনি the king এবং দ্য লম্যান নামে পরিচিত, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে এগারো বছর খেলেছেন এবং ক্লাবটির হয়ে চারশো চার ম্যাচে দুইশো সাঁইত্রিশ গোল করেছেন। When Rooney ও ববির পর তিনি ইউনাইটেডের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ গোলদাতা হিসেবে পরিচিত। ডেনিস ল স্কটল্যান্ড জাতীয় দলের হয়ে পঞ্চান্ন ম্যাচে তিরিশ গোল করেছিলেন এবং স্কটল্যান্ডের সর্বকালের শীর্ষ গোলদাতাদের মধ্যে অন্যতম। তার ক্যারিয়ারে তিনবার ব্রিটিশ রেকর্ড ফিতে বিক্রি হন। দুই হাজার একুশ সালে তার আলঝেইমার রোগ ও ভাস্কুলার ডিমেনশিয়া ধরা পড়ে। ডেনিসের পরিবার এক বিবৃতিতে জানায়, আমরা গভীর শোকের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রিয় বাবা ডেনিস ল দুঃখজনকভাবে মারা গেছেন। তিনি কঠিন এক যুদ্ধ করেছিলেন, কিন্তু অবশেষে শান্তি পেয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের পক্ষ থেকে এক শোকবার্তায় জানানো হয়েছে, ডেনিস ল ছিল ক্লাবের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে প্রিয় খেলোয়াড়দের একজন। তার দক্ষতা, উদ্যম এবং খেলার প্রতি ভালোবাসা তাকে এক প্রজন্মের নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। স্কটল্যান্ড জাতীয় দলেও তাকে প্রকৃত মহান আখ্যা দিয়ে বলেছেন, আমরা তার মতো আর কাউকে দেখতে পাব না। ডেনিস ল উনিশশো চৌষট্টি সালে ম্যানচেস্টার ইউনাইটেড খেলার সময় ব্যালন ডি'অর জিতেছিলেন। তার স্মৃতি চিরকাল বেঁচে থাকবে। News desk, M S Sports.